আমরা অনেক সময় নিজেরা কোরআন পড়ি এবং অনেক সময় কোরআনের মিনিংও পড়ি বা হাদিস পড়ে বোঝার চেষ্টা করি, বাট আমি আমার প্র্যাকটিক্যাল লাইফের সাথে অনেক সময় দেখা যায় যে মানুষজন এটাকে কানেক্ট করতে পারে না। যেমন আপনি পড়তে তো 4টা খণ্ড আপনি লিখলেন এবং এটার একটা মেজরিটি পোর্শনই এরকম, এবং আপনি পড়ো ফার্স্ট পার্ট যখন লিখছেন বিষয়টা ছিল এরকম, আপনারও পারপাস ছিল এরকম যে কোরআনের জিনিসপত্রগুলো আমাদের রেগুলার বা ডে টু ডে লাইফের সাথে কীভাবে কানেক্ট করা যায়। তো এই যে অনেক সময় দেখা যায় কি প্রত্যেকটা মানুষের প্রবলেম তো ভাই ইউনিক। ধরেন আপনি বলে দিলেন যে ওই ওই জিনিসটার সাথে এইভাবে কানেক্টেড, কিন্তু তার প্রবলেমটা এমনভাবে, তার সিচুয়েশন, তার পরিবেশ এমনভাবে আসলে আছে সেটা আমি আপনি হয়তো বুঝতে পারতেছি না। তো এরকম একটা জটিল সিচুয়েশনে যখন তার লাইফটা নিয়ে সে ধরেন একটু খুবই আনসার্টেনটি এবং লাইফের এমন একটা পর্যায়ে গেছে সব কিছু তার কাছে মানে খুবই মিনিংলেস মনে হচ্ছে, সেরকম একটা সিচুয়েশনে সে কুরআন থেকে মিনিংগুলো তার লাইফের সাথে কীভাবে কানেক্ট করতে পারে বা কি ওয়েতে চিন্তা ভাবনা করলে ভালো হয়?
হ্যাঁ, আমিও যখন নিজে কোরআন পড়া শুরু করি, আমি বেশিক্ষণ ধৈর্য ধরে রাখতে পারতাম না। ১-২ পৃষ্ঠা পড়ার পরে মনে হতো যে এগুলো কি পড়ছি, এগুলো তো আমার লাইফে কোনো কাজে লাগবে না। এই ১৪০০ বছর আগে কে কি করেছিল, ৫০০০ বছর আগে মিশরের ঘটনা কি ছিল, এগুলো পড়ে আমার কি লাভ হবে? তারপর আমি যখন কোরআনের বিভিন্ন রকম লাইফ নিয়ে যে আয়াতগুলো পড়তাম, ওগুলো পড়ে আমি কিছুই বুঝতাম না। এইসব এত উচ্চ মার্গের কথা আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, কিছু বুঝতে পারছি না। তো আমার একটা বড় ধরনের ফ্রাস্ট্রেশন কাজ করতো যে একদিকে আমাকে সবাই বলছে যে সমস্ত সমস্যার সমাধান কোরআনে আছে, আমি পড়ে কোনো সমাধান পাচ্ছি না, প্রবলেমটা কি? তা আমি চিন্তা করে দেখলাম যে প্রবলেমটা হচ্ছে আমি, প্রবলেমটা কিন্তু কোরআন না।
অবশ্যই।
তো প্রবলেমটা আমি বা আমাকে যেই কোরআন যেভাবে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে প্রবলেম। তো আমি দেখলাম যে যেই ট্রান্সলেশনগুলো কোরআনের করা হয় বা সাধারণত যে তাফসিরগুলো করা হয় সেগুলোতে কিভাবে কোরআনের আয়াতে মানুষের জীবনের প্রবলেমের সলিউশন আছে সেগুলো রেয়ারলি এক্সপ্লেন করা হয়। বেশিরভাগ তাফসিরই হচ্ছে এই আয়াতের পিছনে 10 জন 10 মন্তব্য দিয়েছেন, অমুকের মন্তব্য হয়তো বেশি গ্রহণযোগ্য, তমুকের মন্তব্য গ্রহণযোগ্য না, বা এই শব্দের অর্থ হচ্ছে এই এই এই, ব্যাস এক্সপ্লেনেশন দিয়ে শেষ। আমার কি লাভ হলো? বুঝলাম যে 10টা মন্তব্য আছে, আমার তো প্রবলেম তাহলে সলভ হবে না।
আমার লাইফের সাথে কেমনে কানেক্ট করবে?
তো এই ফ্রাস্ট্রেশন থেকেই আমি আমার এই বই লেখা শুরু করা। আমি তো প্রথমে কোরআনের কথা নামে একটা ওয়েবসাইট লেখা শুরু করেছিলাম। এই ফ্রাস্ট্রেশন থেকে আমি দেখলাম যে আমার নিজের ক্রাইসিস আগে সলভ করতে হবে। সো আমাকে নিজের ক্রাইসিস সলভ করতে গেলে আগে খুব ঠান্ডা মাথায় ক্লিয়ারলি কোরআন পড়ে বোঝার চেষ্টা করতে হবে, ডিপলি রিফ্লেক্ট করে দেখতে হবে যে আমি কি মিস করছি, আমি ডেফিনেটলি মিস করছি, আমাকে বুঝতে হবে। তো আমি যখন এরকম কিছু স্টাডি করা শুরু করলাম, যে স্টাডিগুলো একাডেমিক কিছু স্টাডি করলাম, প্লাস বিভিন্ন কোর্সে গেলাম, গিয়ে চেষ্টা করছিলাম যে কিভাবে কোরআনের মিনিং আমি আরও বেশি করে বুঝতে পারি। তো যখন দেখলাম যে এই কোর্সগুলো করে আমি যখন মিনিং বোঝা শুরু করলাম, আমি একটু বেটার যখন আন্ডারস্ট্যান্ডিং হলো, তখন দেখলাম যে আমার লাইফ চেঞ্জ হয়ে যাচ্ছে, যে আমি আসলেই অনেক কিছু শিখতে পারছি কোরআন থেকে, আমার লাইফের অনেক প্রবলেম আমি নিজেই সলিউশন বের করতে পারছি কোরআন থেকে। অ্যাটলিস্ট আর কিছু না হোক, বিভিন্ন জটিল পরিস্থিতিতে আমি নিজেকে নিজে শান্তি দিতে পারি কোরআনের আয়াত পড়ে, কিছু কিছু আয়াত পড়ে। তখন আমি দেখলাম যে এটা তো মানুষের সাথে শেয়ার করতে হবে, এটাই তো হচ্ছে কোরআনের মেইন পারপাস ছিল মানুষকে দেওয়ার। কিন্তু সেই পারপাস তো আমাদের কোরআনের অনুবাদ বা তাফসিরগুলো, যে প্রচলিত তাফসিরগুলো আছে সেগুলো সার্ভ করছে না। তো সেখান থেকে আমার লেখা শুরু, কোরআনের কথা লেখা শুরু। আলহামদুলিল্লাহ ওটা তো বেশ জনপ্রিয়তা পেয়েছিল। আমি তো মাসে প্রায় 2-3 লক্ষ ইউজারকে লগ ইন করতে দেখতাম আমার কোরআনের কথা ওয়েবসাইটে। তো সেটা সেখানে অনেক পপুলার হওয়ার পরে তারপরে তো বইয়ে চলে গেলাম আমরা, এখন বই সিরিজটা বের হয়েছে। তো যারাই এই ক্রাইসিসে ভুগছেন যে আমি কোরআন পড়ে তো ঠিক বুঝতে পারছি না, বা আমার কোরআন আমার বেনিফিটে লাগাতে পারছি না, আমার লাইফ চেঞ্জ করতে পারছি না, আপনার দোষ না আসলে, আসলে দোষ হচ্ছে আমাদের যে অনুবাদগুলো আছে, দোষ হচ্ছে যে এই তাফসিরগুলো আমরা সাধারণত পড়ি, সমস্যা হচ্ছে ওগুলো আমাদের এই প্রবলেমগুলো অ্যাড্রেস করার জন্য বানানো হয়নি, তো লেখা হয়নি আর কি। তো আপনারা হয়তো আমার বই পড়ে দেখতে পারেন।
এখন এই জায়গাটাতে একটা জিনিস কি এরকম যে ধরেন আপনি তো ভাই অনেক টাইম ইনভেস্ট করছেন, আর আপনি যে অনেক টাইম ইনভেস্ট করছেন 15 বছরের প্রজেক্ট, এবং আল্লাহর অশেষ রহমত আপনি ফাইন্যান্সিয়ালি যথেষ্ট স্টেবল সিচুয়েশন I believe তখন ছিলেন এবং মোটামুটি টাকা পয়সা বা ওগুলো নিয়ে অত প্যারা খাইতে হয় নাই।
15 বছরের প্রজেক্ট।
এই কারণে, কারণ অনেকের জীবনে জিনিসটা এরকম হয় যে সে 8-10 ঘন্টা চাকরি বাকরি করার পরে সে নিজে যে কিছু একটা শিখবে যেটা তার ক্যারিয়ারের জন্য, কারণ সে তো তার ক্যারিয়ারের সামনের দিকে আগাইতে চায়, ওই 8-10 ঘন্টা কাজ করার পর বাসায় এসে 2-3 ঘন্টা শিখতে হয়, এর পরবর্তীতে আবার ফ্যামিলি আছে, সবকিছু মিলে তার মনের ভিতরে একটা সুপ্ত বাসনা আছে যে কোরআন নিয়ে একটু ঘাটাঘাটি করবে বা রিসার্চ করবে, কিন্তু তার কাছে আসলে দুনিয়াবি জিনিসপত্রের কারণে অনেক সময় এত টাইম ম্যানেজ করার সময় হয়ে ওঠে না। সেই ক্ষেত্রে আসলে আপনি তো ধরেন আপনার কথা শুনে বোঝা যাচ্ছে যে এটা রিসার্চ করছেন, এটা নিয়ে কোর্স করছেন, মানে এটা তো একটা সিরিয়াস এফোর্ট এটার পিছনে দিছেন, এটা নিয়ে যদি বলতেন।
হ্যাঁ, সবার হয়তো সেই পরিস্থিতি না হতে পারে, তাই না?
রাইট।
Let's say একজন সিকিউরিটি গার্ড, তাকে দিনে 16 ঘন্টা ডিউটি করতে হয়, তার পক্ষে তো আর সম্ভব না যে না ঘুমিয়ে বাকি টাইম এগুলো করা। কিন্তু সেটা আসলে দেখা যাবে যে খুব কম মানুষেরই, বহু মানুষেরই হয়তো দেখা যাবে দিনে 8 থেকে 10 ঘন্টা চাকরির পেছনে দিতে হয়। তারপরে কিন্তু তার একটা বড় সময় থেকে যায়, দিনে অ্যাটলিস্ট সে চাকরির বাইরেও আরও 12 থেকে 14 ঘন্টা পাচ্ছে। তা এখন সমস্যা হয়ে গেছে যে এই সময়টার মধ্যে সে হয়তো ঘুমাচ্ছে 8 ঘন্টা, বাকি 6 ঘন্টার মধ্যে তার একটা বড় টাইম চলে যাচ্ছে টিভি দেখতে বা ঘুরে বেড়াতে, ফোনে গল্প করতে, সোশ্যাল মিডিয়াতে। ইভেন আপনি যদি স্ট্যাটিস্টিক্স দেখেন যে আজকাল গড়ে প্রতিদিন মানুষ 6 ঘন্টা 40 মিনিট ইন্টারনেটে থাকে। এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড এভারেজ স্ট্যাটিস্টিক্স। 3 ঘন্টার বেশি মানুষ থাকে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, প্রতিদিন 3 ঘন্টা। তো বছরে দাঁড়াচ্ছে তার মানে মোর দেন 1000 ঘন্টা।
1000 ঘন্টা একটা মানুষ কি করতে পারে? 1000 ঘন্টা একটা মানুষ একটা মাস্টার্স ডিগ্রি করতে পারে। 1000 ঘন্টায় মানুষ একটা ল্যাঙ্গুয়েজ শিখে ফেলে একেবারে ইন্টারমিডিয়েট অ্যাডভান্স স্টেজে চলে যেতে পারে। কেউ যদি এক বছর সোশ্যাল মিডিয়া স্ক্রোল না করে ওই টাইমটা আরবি শেখার পিছনে দেয়, সে এক বছরের মধ্যে ইন্টারমিডিয়েট অ্যাডভান্স স্টেজে চলে যেতে পারবে। এক বছরের মধ্যে মার্শাল আর্টে অ্যাটলিস্ট ব্রাউন বেল্ট পাওয়া পর্যন্ত লেভেল স্কিল অ্যাকোয়ার করা যায়। ফুটবল প্লে যদি বা কোনো গেম খেলাতে, স্পোর্টসে যে এক বছরের মধ্যে সে একেবারে প্রফেশনাল স্কিল লেভেলে যাওয়ার মতো স্কিল করতে পারে এই 1000 ঘন্টার ট্রেনিংয়ে। Not necessary এক বছর, আমি 1000 ঘন্টার ট্রেনিংয়ের কথা বলছি। কিন্তু এখন কি হচ্ছে, মানুষ 1000 ঘন্টা যাচ্ছে জাস্ট।
আল্লাহ।